কিভাবে শিক্ষিত বেকারদের চাকরি, স্কুলের চাকরি চুরি করেছে। তারা সেই চাকরি চুরি করে অযোগ্যদের বিক্রি করে দিয়েছে টাকা নিয়ে, টাকা নিয়ে বিক্রি করে দিয়েছে। ফলে যারা যোগ্য তারা বাইরে পড়ে আছেন, তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তারা রাস্তায় বসে আছেন। আর যারা অযোগ্য তাদের চাকরি আমি খেয়েছিলাম। আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে। আপনারা জানেন কিভাবে যেভাবে এই চাকরিগুলো বিক্রি করা হয়েছিল তার একটা মোটা পরিমাণ টাকা, এইটায় অন্তত ছশো কোটি টাকা লেনদেন হয়েছিল প্রাথমিক এবং মাধ্যমিকের স্কুলের চাকরির জন্যে, শিক্ষকের চাকরি, অশিক্ষকের চাকরি সব। মাধ্যমিক স্কুলের জন্যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান আজকে জেলে। তাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি জেলে, আর প্রাথমিকের যিনি প্রেসিডেন্ট ছিলেন শ্রী মানিক ভট্টাচার্য, তৃণমূলের একজন এমএলএ, তিনিও জেলে। আর প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি চাকরিগুলো বিক্রি করার ব্যবস্থা করেছিলেন তিনিও জেলে। যখন তৃণমূল ভোট চাইতে আসবে আপনারা প্রথম প্রশ্ন করবেন যে আপনাদের এতগুলো লোক, তার সঙ্গে শিক্ষা দপ্তরের এতগুলো আমলা জেলে গড়াগড়ি কেন খাচ্ছে, তারা জামিন পাচ্ছে না কেন? একটা মানুষ কখন জামিন পায় না? যখন কোর্ট অনুভব করে, একজন প্রাক্তন জাজ হিসেবে আমি বলছি, যখন কোর্ট বোঝে যে এদেরকে ছেড়ে দিলে এরা তথ্য প্রমাণ নষ্ট করবে এবং এরা সমাজে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, তখন কোর্ট জামিন দেয় না। সেভাবেই তারা জামিন না পেয়ে জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। এরপরের প্রশ্ন আসে খাদ্যমন্ত্রীর কথা। যে খাদ্যশস্য, চাল, ডাল, গম, চিনি পশ্চিমবঙ্গের মানুষের জন্য কেন্দ্রীয় সরকার ফুড কর্পোরেশনের থ্রু দিয়ে পাঠিয়েছিল পশ্চিমবঙ্গে, সেটা গত দশ বছর ধরে লুটপাট হয়েছে। সেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এসে পৌঁছয়নি। তারা মানুষের থালা থেকে অন্ন কেড়ে নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে এবং একটা প্রাথমিক হিসেবে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত।